আসসালামু আলাইকুম, welcome to Gramin Ranna Banna. আজকের রেসিপি আলু দিয়ে গরুর মাংসের ঝোল। দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এবং কতটা সফট হয়েছে। গরুর মাংস সফট না হলে ভালো হয় না। এখানে আমি 2 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি, হাড্ডি মাংস সহ। তারপরে এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং 2টা টমেটো কেটে দিয়ে দিচ্ছি এবং কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। এক প্যাকেটে ম্যাজিক মশলা দিচ্ছি। তারপরে আমি গরুর মাংসের মশলা দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং 1.5 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়। তারপর আমি 3 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। এগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। ভালো করে ম্যারিনেট করে না নিলে ভিতরে মশলাগুলো ঢুকবে না। সুন্দর করে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার মতো রেখে দেব এক সাইড করে, যাতে মশলাগুলো ঢুকে যায়। তারপর আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আধা ঘন্টা পর আমি একটা এখানে কড়াই বসিয়ে দিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি এবং একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি এখন মাংসগুলোকে একটু কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দেবো এবং আমি এগুলোকে কষিয়ে নেব। <clears throat> মাংসকে ম্যারিনেট করে অনেকক্ষণ যদি রেখে দেন তাহলে ভিতরে ভালো করে মাংসগুলো ঢুকবে এবং মাংসটাও খেতে অনেকটাই মজা হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে দিয়েছি। দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে। আমি অল্প একটু পানি দিয়েছি, আরও পানি অনেকটাই ছেড়ে দিয়েছে। এভাবে আমি আস্তে আস্তে কষিয়ে নেব। মাংস রান্না করার ক্ষেত্রে আপনারা যত কষাবেন ভালো করে মাংসটা ততই স্বাদ হবে খেতে। এভাবে নেড়েচেড়ে আমি আবার ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো। দেখুন, এই পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে দিয়েছিলাম। তারপর এখন আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ মাংসগুলোকে ভালো ভালো করে সিদ্ধ হতে হবে। যদি আপনাদের প্রেশার কুকার থাকে তাহলে আপনারা 2 থেকে 3টা সিটি দিয়ে দিলেই মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু মাটির চুলায় রান্না করতেছি সেহেতু অনেকক্ষণ ধরে আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি যাতে নরম হয়ে যায়। আমি যেহেতু মাংসগুলো আলু দিয়ে রান্না করব, অনেক পর্যায়ে আমি আর কেটে রেখেছি আলুগুলো সুন্দর করে ধুয়ে আমি মাংসগুলোর সাথে আলুগুলো দিয়ে দেব। এখানে আমি 1 কেজি আলুর মতো দিয়েছি 2 কেজি মাংসর সাথে। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, তা আপনাদের ইচ্ছা। আমি এখানে 2 কেজি মাংসের সাথে 1 কেজি আলু দিয়ে দিয়েছি। এখন আমি আলুটাও ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি অনেকটা পরিমাণেই পানি দিয়ে দিচ্ছি যাতে আলুটাও সুন্দর করে সিদ্ধ হয়ে যায় এবং মাংসটাও সুন্দর করে সিদ্ধ হয়ে যায়।
গরুর মাংস অনেকটাই সময় লাগে সিদ্ধ হতে। টেস্টি সল্টটা দিলে গরুর মাংসের মধ্যে একটু কম সময় লাগে সিদ্ধ হতে। তো এখন আমি মাংসগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে যখন এরকম একটু অনেকটা বলক চলে আসবে, মাংসগুলো নামিয়ে এখানে আমি বাগার দিয়ে দেওয়ার জন্য দুইটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে দিয়েছি এবং আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি এবং কয়েক পেঁয়াজ কুচি করে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে এগুলো নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো এভাবে আমি আস্তে আস্তে নেড়ে অনেকটা নিয়ে নেব এবং যখন হালকা ব্রাউন কালার আসবে, এ পর্যায়ে আমি 5-6টা মরিচ দিয়ে দেবো, শুকনো মরিচ। শুকনো মরিচ দিলে একটা আলাদাই ফ্লেভার আসে। যখন পেঁয়াজ কুচিগুলা ব্রাউন কালার একদম হয়ে যাবে, এরপর যে আমি মাংসের সাথে দিয়ে দেব। মাংসের সাথে পেঁয়াজগুলো দেওয়াতে যখন আমি বাগারটা দিয়েছি, মাংসের স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে, যে মাংসটার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে যে লাস্ট পর্যায়ে বাগারটা দেওয়া যায়। আপনাদের যদি রসুনের ফ্লেভার লাস্টে ভালো লাগে তাহলে দেবেন, না হলে স্কিপ করে যেতে পারেন। দেখুন মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে এবং কতটা সুন্দর লাল হয়ে গেছে। এরপর যে আমার মাংসগুলা হয়ে গেছে, আমি এখন এই মাংসগুলা নামিয়ে নেব। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। আমার চ্যানেলটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।